আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের খামারের মুরগিগুলো কীভাবে মারা গেল সে ব্যাপারে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমাদের খামারে আমরা সবসময় চেষ্টা করি যে কয়টা ভ্যাকসিন দেওয়ার দেশি মুরগিকে, সেই কয়টা ভ্যাকসিন আমরা সবসময়ই দিই। হঠাৎ করে আমাদের খামারে এমন একটি ভাইরাস আক্রমণ করেছে যে ভাইরাসটিকে আমরা কোনোভাবেই প্রতিরোধ গড়ে তুলতে পারছিলাম না। যেহেতু মুরগিগুলোকে ভ্যাকসিন করা ছিল, সেক্ষেত্রে অনেকটাই আশা ছিল যে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তারপরও অনেক চেষ্টা করলাম, কিন্তু কাজ হলো না। মুরগিগুলোকে আমি প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করতাম, যার কারণে আমার কিছু মুরগি বাইরে চলে যেত। তার কারণে আমার মুরগিগুলোকে রানীক্ষেতে আক্রান্ত করেছে। যেহেতু আশেপাশের মানুষ অনেক দেশি মুরগি পালন করে, তাদের মুরগিকে রানীক্ষেতে আক্রান্ত করেছিল। আমি কাজের ব্যস্ততার কারণে আমি এই জিনিসটি জানতাম না। যদি আগে জানতাম যে বাইরের মুরগিগুলোকে রানীক্ষেতে আক্রান্ত করে ফেলেছে, সেক্ষেত্রে আমি মুরগিগুলোকে আর ছাড়তাম না। যদি না ছাড়তাম, সেক্ষেত্রে আমার মুরগিগুলো বাঁচার সম্ভাবনা ছিল বা রানীক্ষেতে আক্রমণ নাও করতে পারত। যেহেতু আমাদের মুরগিগুলোকে আমরা সব কয়টি ভ্যাকসিনই কমপ্লিট করেছি, তারপরও এই মুরগিগুলোকে বিভিন্ন ধরনের ওষুধ খাইয়েও সুস্থ করা যায়নি। এখন বর্তমানে আমার এই খামারের যে পরিস্থিতি, পুরো খামারটাই ফাঁকা হয়ে গিয়েছে। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কেউ রানীক্ষেতে আক্রান্ত করে ফেলেছে। আমাদের খামারে অনেকগুলো বাচ্চা আছে, যে বাচ্চাগুলো মারা গেলে আমার পুরো খামারটাই ফাঁকা হয়ে যাবে। আমি মাত্র দশ পিস মুরগি দিয়ে এই খামারটি শুরু করি। দেখতে পাচ্ছেন যে এত বড় খামার, এই খামারটি কিন্তু এত বড় ছিল না। আমি এই মুরগিগুলো দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বড় করে বিক্রি করে আস্তে আস্তে এই খামারটিকে গড়ে তুলি। যখন আমি এই খামারটি শুরু করতে চাই, তখন প্রথম বাধা আসে বাসা থেকে যে এগুলো করার প্রয়োজন নেই। যেহেতু আমি সিসি ক্যামেরার কাজ করি, সেক্ষেত্রে আমার বাসা থেকে চাচ্ছিল না যে আমি এই খামার শুরু করি। তারপরও মনে থেকে একটি জিদ বা রাগ বলতে পারেন, যেটাই বলেন না কেন, আমি শুরু করে দিই। হাটে থেকে মুরগি কিনে এনে। তো সব কিছু প্রথম থেকে ভালোই যাচ্ছিল, আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন হচ্ছিল, আস্তে আস্তে ফার্মও বড় করতেছিলাম আমি। তারপরে আস্তে আস্তে আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে যেয়ে আরও কিছু বিষয় জানি এই মুরগি সম্পর্কে, মুরগিগুলোকে কোন কোন ভ্যাকসিন দিতে হয় এবং এটাকে কীভাবে পালন করলে এই জায়গা থেকে কিছু টাকা প্রফিট করা যায়। সেক্ষেত্রে আমি এই মুরগিগুলোকে আমি ভালোভাবেই পালন করতেছিলাম। যেহেতু দীর্ঘ তিন বছর যাবৎ এই মুরগির ফার্মটা দিয়েছি, সেক্ষেত্রে মোটামুটি ভালোই একটি অভিজ্ঞতা ছিল। যেহেতু আমি আমার খামারটি ভালোভাবে পরিচালনা করতে পারতেছিলাম এবং কি এই জায়গায় অল্প সময় দিয়েও মোটামুটি একটি প্রফিট করা যাচ্ছিল, সেক্ষেত্রে আমি চিন্তা করি যে প্যারেন্টসটা একটু বাড়ানো যাক। প্যারেন্টস বাড়ানোর পরে আমি এই মুরগিগুলো দিয়েই বা ডিম ফোটাতাম। তখন আমার মুরগিগুলো অনেক দিন কুচে থাকার কারণে আমার প্রোডাকশন কমে যেত। সেক্ষেত্রে আমি চিন্তা করি যে এক ব্যাচ বাচ্চা বিক্রি করে একটি ইনকিউবেটর কেনা যাক। যে কথা সেই কাজ, আমি কিছুদিন পরে একটি ইনকিউবেটর কিনে ফেলি। ইনকিউবেটর কেনার পরে মোটামুটি তিন ব্যাচ বাচ্চা ওঠানোর পর থেকেই আমার ঝামেলা শুরু হয় এই খামারে। এখন আমার এই খামারটি একদম ফাঁকা হয়ে গিয়েছে। অল্প কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলো দিয়ে আমি এখন আবার চাচ্ছি যে নতুনভাবে শুরু করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা বাড়িয়ে দেয়। আর আল্লাহ তাআলা চাইলেই অনেক কিছু দিতে পারে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ অনেক কিছু দেয়। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।